চুরির অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে আবারও সাফল্য পেল আগরতলা পূর্ব থানার পুলিশ। বলদাখাল মণিপুরী বস্তি এলাকায় সংঘটিত চুরির তদন্তে নেমে পুলিশ চুরি যাওয়া সামগ্রী সহ আটক করে এক কুখ্যাত চোরকে। এই চুরির ঘটনায় আরও একজন জড়িত রয়েছে বলে দাবি পুলিশের। ধৃত চোরকে রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানান পূর্ব থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক সঞ্জিত সেন।
আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে যেন চলছে এখন চোর পুলিশের খেলা। পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে প্রতিদিন হাত সাফাইয়ের কাজ চালিয়ে আসছে চোর চক্র। বাড়িঘর, ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানে চোরের দল হানা দিয়ে হাতিয়ে নিচ্ছে স্বর্ণালঙ্কার, নগদ অর্থ সহ মূল্যবান সামগ্রী। যদিও এসব ঘটনা প্রতিরোধে কার্যত বারবার ব্যর্থ পুলিশ। চুরির অভিযোগে তদন্তে নেমে পুলিশ মাঝে মধ্যে সাফল্য পেলেও তা যেন সিন্ধুতে বিন্দু। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল রবিবার আগরতলা পূর্ব থানায়। চুরির অভিযোগে তদন্তে নেমে পূর্ব থানার পুলিশ এবার চুরি যাওয়া সামগ্রী সহ এক চোরকে আটক করতে সক্ষম হয়। ঘটনার বিবরণে জানা যায়, গত কয়েকদিন আগে আগরতলা শহরতলি বলদাখাল মণিপুরী বস্তি এলাকায় বিজয় সরকারের বাড়িতে চোরের দল হানা দিয়ে হাতিয়ে নেয় স্বর্ণালঙ্কার সহ বেশ কিছু সামগ্রী। বাড়ির লোকেদের অনুপস্থিতির সুযোগ নিয়ে এই চুরিকাণ্ড সংঘটিত করে চোরচক্র। পরবর্তী সময় বাড়ির মালিক বিজয় সরকার সহ তার পরিবার বাড়িতে এসে প্রত্যক্ষ করেন এই চুরির ঘটনা। পরে চুরির ঘটনাটি জানিয়ে পূর্ব থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। আর এই অভিযোগের ভিত্তিতে পূর্ব থানার পুলিশ ঘটনা তদন্তে নেমে শনিবার চন্দ্রপুর এলাকা থেকে স্বর্ণের চেন ও কানের স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ সহ এক চোরকে আটক করতে সক্ষম হয়। ধৃত চোরের নাম সুজিত দাস ওরফে গুড্ডু। পুলিশ তাকে সন্দেহজনকভাবে আটক করে থানায় এনে জিজ্ঞাসাবাদ চালালে চুরির ঘটনা স্বীকার করে। ধৃত চোরের জবানবন্দি মূলে পুলিশ স্বর্ণের চেন ও কানের দুল উদ্ধার করতে সক্ষম হয়। পুলিশের দাবি, চুরির ঘটনায় আরও একজন জড়িত রয়েছে, তাকেও জালে তোলার চেষ্টা অব্যাহত রেখেছে পূর্ব থানার পুলিশ। রবিবার ধৃত গুড্ডুকে রিমান্ডে আদালতে তুলে পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানান পূর্ব থানার পুলিশ আধিকারিক সঞ্জিত সেন।
গতকালকে আমাদের থানাতে আমাদের চন্দ্রপুর বলদাখাল রোডে বিজয় সরকার একজন লোক, উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি গত 28/5-এ কৈলাসহর ওনার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে গেছেন। গত 6 তারিখে উনি বাড়িতে ফিরে এসেছেন। তো এসে দেখে ওনার ঘরের জানালা ভাঙা, খোলা অবস্থায় এবং ঘরের আলমিরা ভাঙা অবস্থায়, ওনার ঘরের অর্নামেন্টস এবং কিছু টাকা পয়সা নেই। এই বেসিসে উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি কমপ্লেনে লিখেছেন একটা গোল্ডেন চেইন, দুই পেয়ার কানের রিং, দুটো আংটি, 25,000 টাকা নগদ ক্যাশ ওনার ঘরে ছিল, এগুলা চুরি হয়েছে। এটার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি গতকালকে। কেসের পর আমরা আমাদের যে প্রিভিয়াস যে চুরির কেসে যেগুলা অ্যারেস্ট হয়েছিল, এর মধ্যে সুজিত দাস গুড্ডু, ওকে গতকালকে ওই এলাকাতে ঘোরাঘুরি করতে দেখা গেছে। তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে। সে এবং তার সাথে আরও একজন আছে, নাম আমি বলতে পারছি না, কারণ ও এই কেসে ইনভলভ। দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার কানের আমরা রিকভারি করতে পেরেছি। বাকি জিনিসগুলা ওই চোরটাকে ধরার পরেই আমরা উদ্ধার করতে পারবো। তার নাম সুজিত দাস এলাইস কুট্টু, তার বাড়ি বিদ্যিনগর, রানীবাজার থানার আন্ডারে। সে প্রিভিয়াসলি আরও দুবারও আমাদের এখানে দুটো চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল। কেসগুলো কোর্টে পেন্ডিং আছে, সে জামিনে আছে কেসগুলোতে। আজকে আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো এবং তার সহযোগী যে ছিল তাকে অ্যারেস্ট করে আমরা বাকি যে রিমেনিং যে জিনিসগুলো বাকি রয়েছে এগুলা রিকভারি করার চেষ্টা করব।
কোথায় থেকে তাকে আটক করা হয়েছে?
তাকে চন্দ্রপুর থেকে আটক করা হয়েছে।
Bureau report, Search India TNN.